কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই আমরা ভালো আছি। তো অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন আমি বাবা আর পাপড়ি যাবো বাজারে। তো বাজার থেকে কি কি কেনাকাটা করি সবাই আপনাকে দেখাবো।
দিল্লি বাজার যেতেছে আজকে সবাই আমরা মিলে।
টাইট হয়ে গেছে, ই লাগবো।
তুই কোনো কামই করিস না, তুমি তো ওই করো না, ওই যে জানলা দিয়েও ঠিক করা দরকার আছে। জানলা হ্যাঁ, মুশকিল।
মা গেট লাগায় দাও।
আপনি বাজার যেতেছো কিনলে দিবে কেন তোমার করে এই চুলমুল দিয়ে আসতে আসতে না।
প্রতিবন্ধী।
চুল দিয়ে আসতে হবে, দৌড়তে যাও।
ও দেখ পাপড়ি আনলো ইয়ে। ওই যে এই সাইডে তো মাছ আছে, পাবদা মাছ আছে আর বোয়াল মাছ আছে। এটা যে যাইব নি।
ফুলের দোকান আছে, ফুল কিনার লাগবে।
হ্যাঁ।
কিরে মামা, ব্যাগা করে ঢুকাই দি।
এখন আছি আমরা জনি টাওয়ার।
আমরা আজকে গ্রামে বাজার।
পারজোয়ার আরেকটা দোকান দিছে এখানে।
কিসের?
পারজোয়ার ওই যে বিরিয়ানির। আমার এলাকায় দুইটা আছে না, কেরানীগঞ্জের?
কাচ্চি মাস্টার?
না, পারজোয়ারের।
খাবার আইটেম।
কিরে, কই যাস?
বলো, কই যাও?
কি? বাজারে।
বাজারে কি কিনবা? মাছ না মাংস? হ্যাঁ?
দুনোটাই।
এনায়েতনগর আবাসিক এলাকা হয়ে গেছে। সব আসলে
আগে না আমরা খেলতে পাইতাম।
আগে কত খেলবার হইতাম আমরা।
আর ওই জায়গা ওই বানায় লাইলো।
শীতল ভাই, আমরা শুক্রবার হইলে বাজার করে সকালবেলা এই যাইতাম বিকালবেলা।
ওই যে আমরা ওখানে খেলতে আইতাম, কথার বাগ খেলতাছে, ওই যে খেলতাছে সবাই।
সব অনেক বাড়ি করে।
শরীফনগর। আমরা চলে আসছি কোনাখোলা বাজারে। তো বাজারটা আপনাদের দেখাই। এটা একটা রাস্তার মধ্যে এই দোকানগুলো, বাজার। এখানে কাঁকড়াও আছে। নিবা সাগুস মাছ? হ্যাঁ। আচ্ছা, পাবদা, পাপড়ি, চিচি মাছ, চিচি মাছ, বাগাই। বাবু, ওই জাইরের মধ্যে দেখতে ওটা বাগাইর কয় না বড়? হ্যাঁ, ঠিক কইছি তাহলে। কি জানি না।
নেন 200 টাকা ভাড়া, 200 টাকার মানে এইটা দেন।
50 টাকা লাগে।
21টা।
এক বোঝা দেশি কই, দেশি কই, দেশি শিং মিলে একটা বোঝা নেন। দামে পানি দাম দিয়ে দেবো নেন। আরে ভাই, বড় সড়ো মিলে না, দেশি কই নেন।
বড় ছোট না, একটা ভাই।
ওই ভাই, 100, 100 কই ও বাকা। হ্যাঁ? এই নলা 150 টাকা, নলা 150 টাকা কেজি।
আঠারোশো
ব্যাস, বলো ব্যাস, 1500, ব্যাস। এই নেন, 1500 নেন, বল।
1800 দাম করে।
বল, তোর বল, 1500 বল, কই বল। বল, বল, 1500।
কাকন ফায়ার।
কি 1800 টাকা তেল মারছে 7 ঘন্টা তুমি।
দেশি কই, দেশি কই, দেশি কই? ভাই, দেশি কই দিমু? নেন। অনেক কই, এক বোঝা কই নেন, পানি দাও। আরে ভাই, ওখানে খাবেন মজা মাছ।
300 টাকা।
অবশেষে আমরা পাপড়ি নাও। আরেকটা দেখ নর্থ আছে। আমাদের মাছ কেনা শেষ, এখন যাবো বাসায়। তো আপনাদের বাসায় গিয়ে দেখা হচ্ছে। এখন বাসার সামনে এসে পড়ছি।
বাসায় যাই দেখাই কি কি মাছ আনছি। আসি দেখি পাপড়ি মাছ কি করতেছে। আমার বলে কিছু বানাইলো টানাইলো কিনা কেউ না খালি পেটে।
মধ্যে আরেকটা কি লাগাইছে, টিং টং। আসার চাপ খাবি, ওই যে দেখছো।
ওই জেলখানা ঢুকে গেছে।
কিছু আনি নাই আমরা।
কারেন্ট নাই, বারান্দা নিয়ে আসো।
কারেন্ট
হ্যাঁ, বারান্দা নিয়ে আসো।
কি আঙ্গই নাই নাকি কি ওরই নেই?
কি জানি, আমি জানি না। তো আজকে তো ওই যে বাজারে গেছিল সকালে অঞ্জনের বাবা, অঞ্জন আর পাপড়ি তিনজন মিলে বাজারে গেছিল।
দেখতে আইছি।
কোন বাজারে গেছিল?
কোনাখোলা বাজারে।
না তো গ্রাম সাইডে গেছিল। তো ওইখান থেকে কি কি বাজার করে নিয়ে আসলো দেখেন। এমনি মানে কাঁচা সবজি টবজি কিছু আনে নাই, শুধু মাছ আনছে।
হ্যাঁ।
তো মাছগুলাই দেখাই কি কি মাছ আনছে, আমি নিজেও জানি না কি কি মাছ আনছে।
আর এই যে আজকে মনে করেন আজকে একটা নতুন জায়গায় বইছি, কারণ
হ্যাঁ, তো আমার বিখ্যাত জায়গায় আজকে আমি বসি নাই, আর আজকে বসছি হলো বারান্দায়, মানে কারেন্ট নাই আজকে সকাল থেকে কারেন্ট নাই। তো আমাদের রান্নাঘরটা একটু মানে আলো কম, তার জন্য এখানে এসে বসছি, মানে বারান্দায় নিয়ে আসছি। তো দেখেন
এখানে আছে মলা মাছ।
কি মাছ?
মলা
না মলা মাছ এর মতো লাগে না তো, খুইলা দেখি আগে।
দেখি এটা
মলা মাছ এটি ওই যে আমরা এই যে ইয়ে থেকে যে মাছ আনছিলাম, ওই যে নদীর কি মাছ যেন কয়, এই দুই ফুলটা কি একই মাছ?
না
মোবাইলের কাভারটা তো নষ্ট হয়ে গেল।
দেখছো এটা কি মাছ?
মলা মাছ না,
এটা কি মাছ?
কি মাছ যেন কয় নদীর।
মলা মাছ না আবার কি মাছ কয়?
কিন্তু মানে যাই হোক, মানে এই মাছগুলো খাইতে খুব মজা লাগে।
মজা তো লাগে এটা বুঝছি, কিন্তু দেখতে তো মলা মাছের মতোই লাগতেছে।
না মলা মাছ না, মাছগুলো খুব সুন্দর।
তো আপনারা কমেন্টে জানাইবেন এটা কি মাছ।
আমি নাম জানি না, কিন্তু মানে এই মাছ আমার অনেক পছন্দ। মাছ মানে খাইতে খুব মজা লাগে এই মাছগুলো। আর দেখেন মাছগুলো একদম তরতাজা, একদম জল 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 করতেছে। এইখানে আছে
চান্দাগুড়া
চান্দা, ও
ভর্তা হইব, ভর্তা।
ধইনা পাতা দিয়া ভর্তা করলে খুব মজা লাগে চান্দা মাছ। দেখেন বন্ধুরা, যে আপনারা কে কি মাছ বলেন জানি না, তো আমরা এখানে এই মাছগুলো চান্দা মাছ বলি। তো এই যে এইগুলো ভর্তা খাইতে খুবই মজা লাগে। আর এই মাছ শুকায়া মানে রোদ্রে শুকায়া ভর্তা বানাইলে আরো বেশি মজা লাগে, তাই না? আগে এই মাছগুলো অনেক শুটকি করতাম। আর আছে একই মাছ আছে, কই মাছ।
না এটা কই না তো।
তো আজকে মাছ কিন্তু আমি বারান্দায় কাটুম, যেহেতু বারান্দায় কাটতেছি। আমি বাইর করলাম, তুমি একা একাই বেরিয়ে যেতেছে।
আরেকটা আরেকটা পলিটিন খুলে বের হয়ে গেছে ছিঁড়া। এবার
আরেকটা আছে চাই না দাও না, ওই যে ওই
ইয়েন না, দেশের মাছ না, দেশের মতোই।
দেশের মানুষ যেমন কাজে চালু এমন মাছও চালু। ওরে বাপরে।
হ্যাঁ ওইটাই যা তুই আয়।
তো দেখেন বন্ধুরা, একদম দেশি বিলের কই।
এই কই দেখা ওই যে বৃষ্টির দিনে ঠাডা পড়ানোর পরে যে মাছ টুকে এবার গেতাম না, ওই কথা মনে পড়েছে।
ও বাবা,
বাবা গেতা না,
তোর বাবা যে
আমি পার্থ গায়ে প্রীতম গেছিলাম।
সুশান্ত গেছিল।
আমি এটা পাইছি 19টা পাইছিলাম কই, আমি আর পার্থ গায়ে।
আমরা যখন ছোট আছিলাম গেলে তোর দাদু আনতো অনেকগুলো করে মাছ। তাই না, আগের দিনে মানুষ মানে ঠাটা পড়লে মাছ আনতো বেশি। তো এই যে দেখেন কই মাছ, এইখানে আছে বিশাল বড় একটা কাতল মাছ। কয় কেজি এটা?
3.5 কেজি, 4 কেজির কাছাকাছি না বাবু? কত আছিল বুঝলাইছি গা, 4 কেজি কম আছে মনে হয়।
4 কেজি। বাপরে, দেখেন বন্ধুরা এটা কি আনছে।
না 4 কেজি বেশি আছে। ওই যে আরেকজন আইছে। তুই কি করতেছিস শুনে রে গরমের লেগা?
তো দেখেন বন্ধুরা, আমি নিজে ধরে রাখতে পারতেছি না এই মাছটা, আমি কাটুন কিভাবে ওইটাই আমি বুঝতে পারতেছি না। কাটতে আমার একটু কষ্ট হয়ে যাবে মাছটা।